গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
জি ভাই, গাভিটার দাম লাগছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ পাবে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে।
দরদাম এই পাঁচটা গরু যে নিবে, যে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ভাই, যদি আমার এই পাঁচটা গাভি সে একসঙ্গে নেয়, এই পাঁচটা গাভি যদি লালন পালন করে তাহলে উনার বিদেশ যাওয়া লাগবে না ভাই, এই পাঁচটা গরুতে তার সংসার চলে যাবে,
জি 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 বিদেশ না যায় এই গাভী নিয়ে খামার করলে লাভবান হতে পারবে।
একদম সর্বোচ্চ লাভবান হতে পারবে ভাই। যে গরু কোলের সাথে যে তিনটা ষাঁড় বাচ্চা আছে, একটা বকনা বাচ্চা আছে, আর এই গরুটা যদি প্রেগনেন্ট বানাতে পারে ওর আর কিচ্ছু করা লাগবে না, এক বছর পরে দেখে উনি লাভ এসে গেছে ভাই।
জি
লক্ষ বত্রিশ হাজার টাকা আমি দিয়ে দশে খালি গরু দেওয়ার জন্য এটা বলে দিয়েছি।
এক লক্ষ বত্রিশ।
জি ভাই।
এরপর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে এখানে। এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম হে রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ দোয়ায়।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা রমরমাট ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, রবিবারে প্রোগ্রাম করে গেছিলাম, আজকে বুধবার, আজকে আবার ডাকলেন, নতুন কালেকশন হয়েছে আবার।
জি ভাই, প্রত্যেকটা নতুন কালেকশন ভাই।
রবিবারে গাবি শেষ,
রবিবারের গাবি শেষ, মানে আরো বাসায় সাত আটটা ছিল ওটাও শেষ।
যেগুলো ভিডিওতে দেওয়া হয়েছিল ওগুলো বিক্রি হয়েছে, যেগুলো কালেকশন ছিল বাদ বাকি সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি, খালি এই মাত্র এই গরুগুলা উঠায় নি, খালি আপনাকে দেখাচ্ছি, আরো গরু গ্রামে লয়ছে ভাই।
কেন এত সাড়া পাচ্ছেন?
গরুর দামে যদি কম দিই দর্শক যদি নেয় আমি দিতে বাধ্য।
জাত মানে ভালো এবং দামে সাশ্রয় দিলে বেচা কেনাটা এরকম হবে, কিন্তু আবার কাস্টমার বেড়ে গেলে যে দামটা বাড়াই চাবেন এবং জাত মানে খারাপ দেবেন তখন কিন্তু আর নেবে না।
দর্শকে আমি দাম চাবো, গরু পছন্দ হলে দর্শক নেবে। যারা আমি যেম্মা চাই আসতেছে অম্মাই তো চাচ্ছে, যেম্মা কিনা অম্মাই চাচ্ছে।
জি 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 অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার থেকে পাঁচ মিনিট লাগে আমার বাসায় আসতে, সরেকান্দি গ্রাম।
জি জি মূলত এখান থেকে সকল জাত মানে গাভী গরু এগুলো কালেকশন করেন, অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
আমার বাসা থেকেও বিক্রি হয়, অনলাইনেও বিক্রি হয় ভাই।
নতুন করে কালেকশন করছেন কয়টা?
নতুন করে আপনাকে পাঁচটা কালেকশন দেখাবো।
পাঁচটি। কি কি জাতের থাকবে?
জি, একটা জার্সি থাকবে আর সব হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
একটি থাকবে জার্সি, বাদ বাকি চার পিস থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
এর মধ্যে দুধের কয়টি, প্রেগনেন্ট কয়টি?
একটি প্রেগনেন্ট আছে আর চারটি দুধের,
একটি থাকবে প্রেগনেন্ট, বাদ বাকি চারটি থাকবে দুধের। দুধের গাভী তো দুধের গ্যারান্টি থাকবে,
চারটি দুধের, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
প্রেগনেন্টে তো বারজোড়া গ্যারান্টি।
প্রেগনেন্টে বার জোড়াই সব দিক দিয়ে গ্যারান্টি।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
আর নিচে আছে বারো লিটার আর উপরে আছে আছে পনেরো লিটার।
বারো থেকে পনেরো লিটার।
জি, ছোট গরু সব।
গরিব এবং মধ্যবিত্তদের গাভী কালেকশন বেশি আপনার কাছে।
জি জি,
সর্বনিচে কেমন দাম থেকে আছে?
আপনি সর্বনিম্ন দেবো এক লাখ বত্রিশ,
এক লক্ষ বত্রিশ। সর্বোচ্চ
সর্বোচ্চ দেবো এক লাখ বাষট্টি।
এক লক্ষ বত্রিশ থেকে পাবে এক লক্ষ বাষট্টির মধ্যে গাভী।
জি
তাহলে চলেন এগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই ভাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত। জি ভাই।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল তো,
একদম ভিডিওতে আমাকে যে দেখে নিবে, আমি বলছি বাট আর দাঁত মেন হচ্ছে গাভী গরুর এই দুইটা।
এবং দুধের তো গ্যারান্টি থাকে, এই খামার এসে দহন করে দুধ না মিললে টাকা রিটার্ন।
আমার তো প্রতিনিয়তই বলতেছি, যদি আসি দুধ যদি ঠিক মতন বুঝে না পায় আপ ডাউনের ভাড়া সম্পূর্ণ আমি দেবো। আমি তো বলেই আসছি চাকা গোড়ায়।
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই বাচ্চাটা দেশে দ্বিতীয় রাউন্ডে ভাই।
Second time.
জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ নয় দিন লাভই পড়ে নাই।
নয় দিন।
জি ভাই।
দুধ টানতেছেন কেমন এখন?
এই গাভীটাতে দুই দুই বেলায় পনেরো লিটার দুধ আসতেছে ভাই।
পনেরো লিটার সকাল বিকাল মিলে।
জি ভাই।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
এক টানে দশ সাড়ে দশ, বিকালে সাড়ে চার পাঁচ,
সকালে একটানে দশ, বিকালে সাড়ে চার থেকে পাঁচ লিটার।
সাড়ে দশ। জি।
গ্যারান্টি থাকবে কেমন?
সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি ভাই।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চার বয়স নয় দিন, আজকাল খামার আসলে দহন করে দিতে পারবেন।
সারা বাংলাদেশে যে যেখান থেকে যে ভাই আসুক দুধের গ্যারান্টি পনেরো লিটার, আসি বাইর থাকে দুই দিন তিন দিন থাকে দোয়া নিয়ে যাবে।
যে দুধ দহন করবে আজকাল একদম খামার সে মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
মিল না হলে ডাইরেক্ট গাড়ি ভাড়া আমি করলাম তো সম্পূর্ণ ব্যাগ দিয়ে দেবো।
ভিডিওর শুরুর গাবি দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম রাখছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি। এটাই আজকের ভিডিওর সর্বোচ্চ দামি গাবি।
জি ভাই। জি, এটাই সর্বোচ্চ দামি গাড়ি ভাই।
দুধের গ্যারান্টি পনেরো লিটার পায় বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, দাম এক লক্ষ বাষট্টি।
আমি দেখবে দর্শক যে আমি ভিডিও যেভাবে গরুর দাম চাচ্ছি এভাবে দাম চাচ্ছি কিনা আর এভাবে বিক্রি করতেছি কিনা, দর্শক দেখে বিচার করবে।
দুধের রেঞ্জ, গাভীর কোয়ালিটির দাম সকল কিছু মিলে যদি দামটা সাশ্রয় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই গাভিটা অন্য খামারে গেলে দুই লাখ পাঁচ দশ দাম চাবে, কিন্তু আমি ওইরকম চাবো না। আমি তো বলছি সাশ্রয়ের ভিতরে আমার গরু মনে করেন প্রতিনিয়ত বেচা হবে, প্রতিনিয়ত আমার গরু বাড়বেই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত। জি ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে বকনা বাচ্চা।
চার দাঁত, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিছে প্রথম।
প্রথম টাইম বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দিয়ে আঠারো দিন।
আঠারো দিন।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
একদম সম্পূর্ণ ক্লিয়ার দুধ।
পাচ্ছেন কেমন?
এটা বারো লিটার দুধ গ্যারান্টি।
বারো লিটার দুধের একদম গ্যারান্টি, দুই বেলা মিলে তো।
জি।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
এটা এক টানে আট লিটার দুধ পাওয়া যাবে, বিকালে চার।
সকালে একটানে আট, বিকালে হতে হবে চার।
জি।
বারো লিটার দুধের গ্যারান্টি, আপনার খামার এসে দুধটা সঠিকভাবে দহন করে নিতে পারবে।
জি ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
গায়ে বাচ্চা সম্পূর্ণ সুস্থ, একদম শান্ত শিষ্ট, মানে সারা বাংলাদেশে মা বোন সবাই দোয়াইতে পারবে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
ভিডিওর তো সর্বনিচে দাম ছিল এক লক্ষ বত্রিশ, সেটাও আছে।
ওটাও আছে।
এটা হচ্ছে ভিডিওর দুই নাম্বার।
জি। জি।
আর আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স কয়টা গাভীর?
গাভীর দাঁত বয়স এটা দাঁতই নাই, অদাঁতিল।
এখনো দাঁত বয়স হয়নি।
জি না,
তারপরে যারা কিনবে এই খামার এসে দেখে নিতে পারবে।
একদম ভিডিওর মাধ্যমে দেখে নি, কারণ ভিডিওতে দেখা দিচ্ছি।
তবে আমরা যতটুকু পারবো ভিডিওর মাঝখানে একদম এ টু জেড দেখায় দেওয়ার চেষ্টা করব। অদাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ বাইশ দিন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স বাইশ দিন।
জি
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে
একদম প্রত্যেকটা গরু সারা বাংলাদেশ জার্নিং করবে, গরু আর বাচ্চা।
এবং বাচ্চার বয়স যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, আজকাল একদম খামার আসলে দহন করে নিতে পারবে।
জি ভাই, এই এই গাভীটা থেকে পাচ্ছি সারা চোদ্দ লিটার দুধ।
এটা থেকে পাচ্ছেন কেমন? চোদ্দ লিটার দুধ সকাল বিকাল মিলে।
জি সকাল বিকাল মিলে
সকালে একটানে দহন করা গেলে কেমন দুধ হয়?
সাড়ে নয় লিটার আর বিকালে সাড়ে চার লিটার এরকম।
বিকালে বাদ বাকিটুকু বিকালে সব মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার। আপনারা যারা কিনবেন এই খামার এসে গাভী দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই,
জি ভাই, আমি তো বারবারই বলি আসি দুধ বুঝে নিয়ে তারপর নিয়ে যাবে।
এবং না হলে তো যা আসার টাকা রিটার্ন করবেন।
হ্যাঁ একদম, আমি তো ভিডিওর মাধ্যমেই বলি সব সময়।
যদি রিটার্ন না করেন আমাদের ফোন দিলে কিন্তু আমরা রিটার্ন করবেন।
অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন আমার খামারে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ পাবে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি ভাই,
আবার তো দরদামের সুযোগ আছে।
দরদাম আমারই কিছু নাই ভাই।
ভিডিওর তিন নাম্বার, আর আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি
এটা কালারটা হচ্ছে সাদা কালো। প্রথম যে তিনটা দেখালাম ওই তিনটার থেকে এটা আর একটু বড়। এটা কি জাতমানের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স গাভীর চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত।
এটা কি অবস্থায় আছে?
জি এটা বাচ্চা সহ আছে দুধের, এটা প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি
তবে সবই বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে। যারা দীর্ঘদিন মেয়াদি খাবার করতে চাচ্ছে তারা এই ধরনের গাভীগুলো নিয়ে কাজ করতে পারে।
জি বাচ্চার বয়স এটা আছে আজ বাইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ দিন।
জি
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে। দুধ একদম ক্লিয়ার তো নেমে গেছে।
জি ভাই,
যারা দুধ পরিপূর্ণ দহন করে দেখে নিতে চাচ্ছে তারা এই খামারে এসে দুধগুলো দহন করে বুঝে নিতে পারে।
জি এটা সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি।
এটা থেকে পাচ্ছেন কেমন? পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই, এক টানে দশ।
সকালে একটানে কেমন পাওয়া যাবে? সকালে দশ, বিকালে পাঁচ, পনেরো।
জি জি
যারা কিনবে এইভাবে আসে দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল।
গায়ে বাচ্চা তো সুস্থ, প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ভাই,
তবে যারা কিনবে খামার এসে দেখার সুব্যবস্থা আছে, শান্তশিষ্ট আছে নাকি, দুধ যতটুকু হচ্ছে ক্লিয়ার পাচ্ছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি ভাই,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
না আমারই কোনো কিছু নাই, যে দাম চাইছি সীমিত দাম ভাই।
আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার, কালারটা আসছে লাল কালার, হালকা কালো ভাব আছে।
জি ভাই,
এটা কি জাত মানে?
এটা হচ্ছে জার্সি গাভী ভাই।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
জি ইন্ডিয়ান জার্সি গাভী, দাঁত বয়স ছয় দাঁত।
দাঁত বয়স ছয় দাঁত, লেগেল থাকবে তো।
জি ভাই, জি যে যে যেটা যে দাঁত সেটা সে দাঁতে আমি বলে দেবো, দর্শক দেখে নেবে।
তবে যারা কিনবে এই খামার এসে একদম ধরে দেখে নিতে পারবে। যারা আসতে পারবে না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ফোন দিলে দাঁতটা সঠিকভাবে ধরলে দেখা যাবে।
জি জি ভাই, আছে আড়া ভাই।
আছে কি অবস্থায়? এটা প্রেগনেন্ট নাকি শুধু দুধ পাওয়া যাবে?
না প্রেগনেন্ট নাই, না আপনি গারসও বলছে আড়াই মাসের প্রেগনেন্ট, এটা কিন্তু আমি আড়াই মাস প্রেগনেন্ট ধরবো না, যেহেতু আমার কাছে চেক নাই।
যে
এই গাভীটা আর অবস্থায় নিবে যে নিবে।
শুধু পাবে দুধের গ্যারান্টি, বাচ্চা নেই।
জি না,
বাচ্চাটা কেটে গেছে না কি হয়েছে?
বাচ্চা কেটে গেছে, যে অবস্থা কেটে গেছে আমি ওই অবস্থা কিনে নিয়ে আসছি ভাই।
কতদিন আগে বাচ্চাটা কেটে গেছে?
বাচ্চাটা কেটে গেছে যে বার থেকে নিয়ে আসছি আজ পনেরো দিন আগে।
পনেরো দিন আগে।
জি ভাই।
বাচ্চা দিচ্ছিল কয় নাম্বার?
এটা বাচ্চা দিয়েছে এইবার দিয়ে তিনবার।
তৃতীয় টাইম বাচ্চা দিচ্ছিল, তৃতীয় টাইমের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে পনেরো দিন আগে।
জি ভাই।
দুধ তো ক্লিয়ার চলে আসছে।
জি ভাই। হ্যাঁ, দুধ ক্লিয়ার আছে। এটা আমার এলাকার গরু।
বাচ্চা ছাড়া এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সারা বাংলাদেশ সকালে আটটা বিকালে চারটে দেওয়া যাবে।
সকালে আট, বিকালে পাবে চার, বারো লিটার।
জি ভাই, বারো লিটার জেনুইন গ্যারান্টি।
গ্যারান্টি তো বারো লিটার। দহন করবে কিভাবে?
দহন করবে আপনি এখন হাতে খালি পানি ছিটিয়ে দিবে, তাই দোয়া যাবে ভাই।
গাভী তো পানায় দিবে।
জি অবশ্যই বানাই দিবে।
যারা কিনবে এই খামারে সে গাভী একদম সঠিকভাবে দেখে শুনে নিতে পারবে। দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
জি, দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম কেমন?
আমি দিয়ে দশে খালি গরু দেওয়ার জন্য এটা বলে দিয়েছি।
এক লক্ষ বত্রিশ।
জি ভাই।
এরপর আর কোনো সুযোগ হবে না।
না, এই গরুর কোনো সুযোগ হবে না তো বললাম, লাস্টে যে গরুটা দেখাবো এই গরু এক লাখ বত্রিশ হাজার টাকা দর্শক দেখে নিবে।
যে
এই গরুটার সাথে বাচ্চা থাকলে এই গরুটার দাম কয় টাকা দর্শকরাই বিবেচনা করে নেবে।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। একটা পাইছে এক লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বারো লিটার, এটা পালো বাচ্চা ছাড়া চোদ্দ লিটার দুধ, বারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বারো লিটার।
এটার দাম এক লক্ষ বত্রিশ।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে।
যে যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবেন, এই হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও ফোন দিলে গাভীর দুধগুলো দেখতে পারবে। যেহেতু প্রত্যেকটাই ছিল বাচ্চা সহ গাভী, আর আজকে গাভী দেখালাম যেহেতু পাঁচটি, পাঁচটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জি, পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ যেখানে যাবে আমার গাড়ি ভাড়া ফ্রি।
যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া পাবে ফ্রি, তবে পাঁচটি নিতে হবে একসাথে,
পাঁচটি একসঙ্গে, কিন্তু একটা একটা নিলে আমি ভাড়া দেবো না। পাঁচটা যদি একসঙ্গে নেয় পুরা বাংলাদেশ ফ্রি।
জোড়ায় জোড়ায় নিলে দেওয়া যাবে না।
না জোড়ায় না, খালি সব পাঁচটা যদি একসঙ্গে কেউ নেয়।
পাঁচটি একসঙ্গে নিলে শুধু এই অফার আছে, জোড়ায় জোড়ায় নিলে কিছু কম বেশ করা যাবে।
জি ভাই। আর এই পাঁচটা গরু যে নিবে, যে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ভাই, যদি আমার এই পাঁচটা গাভি সে একসঙ্গে নেয়, এই পাঁচটা গাভি যদি লালন পালন করে তাহলে উনার বিদেশ যাওয়া লাগবে না ভাই।
জি জি জি
এই পাঁচটা গরুতে তার সংসার চলে যাবে,
বিদেশ না যায় এই গাভী নিয়ে খামার করলে লাভবান হতে পারবে।
একদম সর্বোচ্চ লাভবান হতে পারবে ভাই। যে গরু কোলের সাথে যে তিনটা ষাঁড় বাচ্চা আছে, একটা বকনা বাচ্চা আছে, আর এই গরুটা যদি প্যাকডেট বানাতে পারে ওর আর কিচ্ছু করা লাগবে না।
জি
এক বছর পরে দেখে উনি লাভ এসে গেছে ভাই।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।